Hello everyone, welcome back to my channel Little Hope। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজে সকাল সাড়ে সাতটা হবে। তো আজকে একটু দেরিতেই উঠেছি, তা বলে সাড়ে সাতটা না, কিছুক্ষণ আগেই উঠেছি। চারি মানে দুদিকে দরজা খুললাম, জানালা খুললাম, তারপর ঘর ঝাড়ু দিলাম, দিয়ে তারপর হচ্ছে একটু চা করলাম। চা করে হাজব্যান্ড আর আমি চা খেলাম। তো চা খাওয়ার পর একটু কাজ এগিয়ে রেখে আমি যাব ছেলে আর মেয়েকে নিয়ে ড্রয়িং ক্লাসে। তার হাজব্যান্ড ততক্ষণে স্নান সারবে, ওর শেভিং করা আছে, অনেক কিছু আছে। যেহেতু আজকে ছুটির দিন, ও আজকে চুল কাটতে যাবে বলেছিল। তো যদি চুল কাটতে যায় এই সমস্ত করতে করতে অনেকটা দেরি হয়ে যাবে, তারপর যাব বাজারে। তো আমি যদি ওদের ছাড়তে যাই, ও ওইগুলো করে তারপর একসাথে দুজনে মিলে বাজারে যাব। তো আমি বেশিরভাগ এখন বাজার করে নিয়ে আসি, ও টাইম হয় না। আজকে যেহেতু রবিবার, আর রবিবার দিনে বাজার করার থাকলে ও আর আমি দুজনেই যাই। পট করে কাজগুলো সেরে নিই।
বিছানটা গুছিয়ে নিলাম। তো তোমরা হয়তো ভাবছো যে এখনও বিছানার মধ্যে কম্বল রয়েছে। তো এই এখানে ওই নিচের কফি কালারের ব্ল্যাঙ্কেটটা, ওটা সেই দিন ধুয়েছি, তো ওটা গোছানো হয় না, আর উপরের দুটো ধুতে হবে, সেই জন্য এখানেই রাখা রয়েছে। যখন ঘুমোনো হয় তখন এখান থেকে হাঁটিয়ে দেওয়া হয়। আর এই পাতলা কম্বল বেডশিটগুলো তো লাগে রাতের বেলা, সেই জন্য রেখেছি। ঠিক আছে।
ছেলে এদিকে বসে টিফিন করছে আর মেয়ে করছে ব্যাগ প্যাক। কালকে রাতের বেলা ব্যাগ প্যাক করে রাখে না, তো আজকে ব্যাগ প্যাক করছে, ড্রয়িং ক্লাসে যাবে। তো ওখানে ও বসে টিফিন করছে। আর আজকে টিফিনে কি বানিয়েছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে দেখো বাইরে কী হারে রোদ, আটটা বেজেছে, আটটা বাজতে দেখো এখনও বাকি রয়েছে পাঁচ মিনিট, তাই কত রোদ উঠেছে। আজ টিফিনে বানিয়েছি একটা এগরোল টাইপের বানিয়ে দিয়েছি। এগরোল এগরোল বলতে কি, প্রথমে ভেবেছিলাম রুটি আর আমলেটটা দেবো আর মিষ্টি দেবো, একটা কলা দেবো। তো তারপর ভাবলাম যে আমলেটটা এমনি দিলে খেতে চাইবে না, ওর ভেতরে একটু শসা, পেঁয়াজ, গাজর কুচো করে দিয়ে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, তো রোলের মতো হয়ে গেছে, রুটিটাকেই আর কি রোল তৈরি হয়ে গেছে। তো ওটা আর কলা দিয়েছি। তো ওদের ছাড়তে চলে এলাম ড্রয়িং ক্লাসে। আর কি সুন্দর লাগছে না বাইরটা, সবুজে সবুজে। ওদের ড্রয়িং ক্লাস ছিল দেড় ঘন্টার মতো, তাও আমি বাজার করে রেখে দিয়ে নিতে গেলাম আবার ওদের। তো ওদের নিতে গিয়ে এসে আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি কি কি বাজার এনেছিলাম। তো বিনসটা এই কারণেই বারবার করে দেখাচ্ছি, তো তোমাদের মনে হতেই পারে যে শীতকাল নাকি এত সুন্দর বিনস, শীতের সময় যদিও বা এত সুন্দর বিনস পাওয়া যায়, এখন সারা বছর সব কিছুই পাওয়া যায়। তো আমাদের এখানে বিশেষ করে ওয়েদার মানে সিজন হিসাবে সেরকম কিছু পাওয়া যায় যে তা না, সারা বছরই সমস্ত কিছু পাওয়া যায়। তো সিজনের সময় হয়তো সময়টা একটু উল্টো। তো আমরা এই বর্ষার দিকে বেশ ভালো সবজিটা পাই। বর্ষার সময়টা এখানে ব্যাঙ্গালোরে যারা থাকো তারা তো জানো জলের প্রবলেমটা বেশি, সেই জন্য মানে জলের ক্রাইসিস রয়েছে। তো সেই জন্য না সবজি টবজি চাষ করতে খুব অসুবিধে হয়। তো বর্ষার সময়টা জলটা পায় বলে খুব মানে বর্ষার সময় যখন একটু বৃষ্টি হবে ঘন ঘন, তো তখন জলটা পেলে তখন আরও ভালো সবজিপত্রগুলো পাওয়া যায়। তো এক আমি নিয়ে এসেছি এখানে শসা, কুঁদরি, তারপর বিনস, টমেটো, ধনে পাতা, পালং শাক। ধনে পাতাটাও দেখে তোমরা বুঝতে পারবে যে শীতের যেন ধনে পাতা, এত সুন্দর ধনে পাতা। আর কুঁদরিগুলো দেখে বুঝতে পারছো কি যেন বনে জঙ্গলে হয় যেই কুঁদরি সেই কুঁদরি। কুঁদরি সেভাবে আনা হয় না, কুঁদরির ভেতরে পাকা থাকে, বেশিরভাগই পাকা পড়ে, আর পাকা কুঁদরিগুলো না টক লাগে। ছেলে আমায় হেল্প করছে এগুলো বের করতে, যেহেতু আমি ভিডিও করছি। আর ওদিকে দেখো একদম চারটে ফুলকপি নিয়ে চলে এসেছি। দশ টাকা করে ফুলকপিগুলো ছিল বলে অনেকগুলো নিয়ে নিলাম। তো যখন চাউমিন টাউমিন বানাবো দেওয়া যাবে। আর ঝিঙ্গেগুলো আজকে একদম ভালো নয়, কিন্তু আমার হাজব্যান্ড বলছে এগুলো কচি হবে, ভেঙে ভেঙে গিয়েছে। তো এই ঝিঙ্গেগুলো নিলাম, আর কুমড়ো, আর এদিকে সিম। শীতের সময় সেভাবে সিম দেখতে পাই না, এখন যে সিমগুলো উঠেছে কি নরম, কি সবুজ, দেখতেও কি সুন্দর আর খেতেও খুব সুন্দর। তো এই সবজি বাজার, আর সাথে ফুল নিয়ে এসেছি, আমরা খাবো আর ঠাকুরের পুজোর জন্য একটু ফুল আনবো না, ফুল মিষ্টি অবশ্যই আনি। তো আজকে ফুল নিয়ে এসেছি, ফুলটা ছিল না বাড়িতে, তো দু রকমের ফুল নিয়ে এলাম। তো এখানে দেখো কতগুলো কম্বল, তোমাদের তো বলাই হয় না, কালকে আমাদের আমরা নিয়ে এসেছিলাম এই এতগুলো কম্বল, এতগুলো ব্ল্যাঙ্কেট দেখে ভাবছো যে বিজনেস করব নাকি? না না, বিজনেস করব না, বাড়িতেই আনা হয়েছে। তো খুব সুন্দর সুন্দর কালার, এ থেকে দুটো কম্বল চলে গেছে বোনের বাড়ি। তো কাকু এসেছিলো, তো কাকি কাকু নিয়ে চলে গেছে বোনের দুটো কম্বল। তো এই সুন্দর কফি কালারটা আর এই যে একটা দেখো পিত্তি কালার রয়েছে, তো এই দুটো কালার চলে গেছে, খুব সুন্দর ছিল। তো তখন যদি আমি তোমাদের সঙ্গে শেয়ার করতাম তো তোমরাও দেখতে পারতে কত সুন্দর কালারটা ছিল। তো তখন আর ভিডিও করা হয় না, তো কালকে আমি এইগুলো এনেছিলাম, তো আজকে তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। যেহেতু এখানে নিচে রয়েছে, এবার এগুলো উঠিয়ে রাখতে হবে। তো আমি একটা ব্ল্যাঙ্কেটের কালেকশানের ভিডিও দেবো ভাবছি, তো এত গরমের মধ্যে দিলে তোমরা ভাববে যে এত গরমে আবার ব্ল্যাঙ্কেট কালেকশান। আর কালেকশানের ভিডিও দেবো, ধীরে ধীরে সমস্ত কিছু দেবো, তোমরা সাথে থেকো, পাশে থেকো। এতগুলো কাজ সারার পর হাজব্যান্ড নিয়ে এলো চিকেন, তো এখন চিকেন তো ধুতে হবে, তো ও মাঝে মধ্যে ওই ধুয়ে দেয়। এখন যেহেতু আমি ভিডিও করি বলে আমি ধুয়ে নেই ঝটপট করে, তো আজকে আমি ধুয়ে নেব। তার জন্য চিকেনটা প্লাস্টিকটা কেটে আর কি বেসিনের মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই চিকেনটা নিয়ে আসা হয় আমাদের, না ওই ফ্রোজেন চিকেনগুলো নেই না, একদম জ্যান্ত যে মুরগিগুলো কেটে দেয় তো ওই রকমভাবেই দোকান থেকে চিকেন নেই, তাতে ভালো হবে, শরীরের জন্যও ভালো আমার মনে হয়। তো তবুও তো সবাই খায়, যার যেটা ভালো লাগে, আমার যেটা ভালো লাগে সেটাই আর কি আমি খাই। তো আজ হচ্ছে রবিবার, তো রবিবারটা দেখে কারো কি মনে হচ্ছে যে আজ রবিবার? তো আমাদের বাড়ির, আমাদের মতো আর কি বাড়ির বউদের কোনো দিন রবিবার বলে কিছু হয় না, কোনো দিন আমাদের ছুটির দিন হয় না। আমাদের সারা দিনই কাজ, সারা প্রত্যেকটা দিনই আমাদের বলতে পারো সোমবার চলে, মঙ্গলবার চলে, বুধবার চলে, আমাদের রবিবার বলে কিছু হয় না, যে ছুটির দিন বলে কিছু হয় না। তো আমাদের মনে হয় না যে আজকে রবিবার কেটেছে, রবিবার মানেই সবার একটা ছুটির দিন, কিন্তু আমাদের মতো বাড়ির বউদের কোনো ছুটি থাকে না। সমস্ত কাজ করতে হয়, এদিক যাও ওদিক যাও, তবু দিন শেষে একটাই কথা শুনতে হয় যে সারাদিন কি করো, ওই তো খাও, বাসন ধোও, রান্না করো, ওই তো কাজ, আর তো কিছু না। আরে বাবা, ওটা করতে গেলেও যে টাইমের দরকার হয়, সারাদিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদের ওই কাজগুলোই তো করতে হয়। সকালে টিফিনে কে কী খাবে, দুপুরের ভাতের সঙ্গে কে কোনটা খাবে কে কোনটা খাবে না, প্রত্যেকের আলাদা আলাদা, এই তো আমাদের ডিউটি।
এখন রান্না বসিয়েছি, আজকে তো চিকেন হবে, তোমাদের দেখালাম আমি চিকেন এনেছি, ধুলাম, তো ধুয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম ভালো করে, নুন হলুদ লবণ যা কিছু দেওয়ার দিয়ে রেখেছিলাম, শুধু আদা রসুন পেঁয়াজ দিয়েছিলাম না। এখন আদা রসুন পেঁয়াজ এই সমস্ত কিছু দিয়ে কষিয়ে তারপর রান্নাটা হবে। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, ভাত বসাতে হবে, ভাতটা উচ্ছে সেদ্ধ দেবো, আর কিছু রান্না করবো না, ভালো লাগছে না। হালকা গরম পড়েছে তো এখন আর অতটা কিছু খেতে ইচ্ছে করে না, কত রোদ দেখুন।
স্নান সেরে এলাম, এখন রান্নাটা বসাচ্ছি। তো লবণ তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে লবণ হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। এই আলুগুলো না একটু বেশ ভালো, পুরোনো আলুর থেকে বেটার, খুব সুন্দর আলুগুলো। এই আলুগুলো বেশ শক্ত থাকে, খেতে খুব ভালো লাগে। বেশি সেদ্ধ করা যাবে না কিংবা বেশিক্ষণ ঝোলের মধ্যে ফোটানো যায় না, তাহলে একদম নরম হয়ে যায়। নাহলে একটু শক্ত থাকলে আলুগুলো খেতে বেশি ভালো লাগে। এখানে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা তেলের উপরে দিয়ে আদা রসুন পেঁয়াজ বাটা এই সমস্ত দিয়ে কষিয়ে নিয়ে ম্যারিনেট করা চিকেনটা ঢেলে দিলাম। চিকেনের মধ্যে লবণ হলুদ। চলো এবার খাওয়া দাওয়াটা করে চলে এলাম তোমাদের সামনে কিছু কথা বলতে। তো কথাগুলো মিউট করে দিতে হলো এবং স্পিড করে দিতে হলো। এখন সবে সবে শুরু করেছি, ভিডিও বেশি বড় করতে যাচ্ছি না। আচ্ছা তোমরা বলো তো এই কুলগুলো কী নামে চেনো তোমরা?
আমিও না আগে নাম জানতাম না, তো এখন আমি এই নামটা এই ইউটিউব বা গুগল দেখে জেনেছি। তো এখন সন্ধেবেলা একটু চা বানাবো, সন্ধে হতে যাচ্ছে, তো চা দুধটা বের করে দেখছি দুধটা একদম বরফ হয়ে রয়েছে। তো এখন চা খেতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে বরফটা নিয়ে গায়ে মুখে বুলিয়ে নিই, এত সুন্দর আরাম লাগবে, তাই না? তো চলো এখন বাসনপত্র ধুতে হবে, আর খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এবার বাসন ধোয়ার পালা। তো বাসন টাসন ধুয়ে একদম রান্নাঘর মুছে টুছে নেবো, তারপর চাটা বসাবো। তো বিকেলের সন্ধ্যের আর কি চা দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করছি। এই মানে এখন একটু বেশি বড় বড় ভিডিও দিতে চাচ্ছি না, তো তোমরা আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রেখো। টাটা।